আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল করেছি কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 15 জেনারেশনের ল্যাপটপ দেখাবো। তার পাশাপাশি রিজনেবল প্রাইসে যেমন 25 থেকে 40 হাজার টাকার বাজেটেও বেশ কিছু ল্যাপটপ থাকবে। সেই ল্যাপটপগুলোর ভিতরে অ্যাপেলের ম্যাকবুক, এইচপি এলিট বুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ, মিনিমাম প্রাইস একটু থেকে শুরু করে মোটামুটি 25 থেকে 40-এর ভিতরে পাবেন। আর ভিডিওর শুরুতে আমরা এখানে 14 জেনারেশন, 15 জেনারেশন ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করেছি। তো আসুন আমরা একে একে করে দেখে নেই কি কি ল্যাপটপ এখানে আছে। তো এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ। এরপরে এলিট বুক আর রিলিজ হয় নাই। তো আমরা একটু ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে গুগলে সার্চ করে আপনারা ডিটেলস ইনফরমেশন আরো ভালোভাবে জেনে নিতে পারেন। এলিট বুকের সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছে এলিট বুক 6 G1i 14 ইঞ্চি। এটা হচ্ছে এলিট বুকের মডেল, লেটেস্ট মডেলটা। আর এটার কনফিগারেশন হিসেবে আছে কোর আলট্রা 5 235U। এটা হচ্ছে 15 জেনারেশন। যদি এখানে 135 হইতো তাহলে 14 জেনারেশন 235, এটা হচ্ছে 15 জেনারেশন প্রসেসর। আর সাথে থাকবে 16 জিবি র্যাম, 5600 বাসের র্যাম আপগ্রেড করতে পারবেন, 1 টেরাবাইট এসএসডি স্যামসাং এর, ওয়াইফাই পাচ্ছেন একদম 7, লেটেস্ট ওয়াইফাই, ওয়াইফাই 7 এবং এনপিইউ, ইন্টেলের শেয়ার জিপিইউ সহ এই ল্যাপটপটা IT valley শপে চলে এসেছে। ডেডিকেটেড কো পাইলট আছে, ফিঙ্গারপ্রিন্ট, ফুললি মেটাল বিল্ড। তো লেটেস্ট এলিট বুকের কিন্তু কিবোর্ড প্যাটার্নটা চেঞ্জ, এটা হচ্ছে প্রিভিয়াস কিবোর্ড প্যাটার্ন, এটা হচ্ছে 14 জেনারেশন। আর আমাদের এপাশেরটা হচ্ছে, এটা হচ্ছে 15 জেনারেশন। এই হচ্ছে লুকিংও কিছুটা চেঞ্জ চলে এসছে। তো চাইলে IT valley shop visit করে এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো আমাদের কাছে আজকের ভিডিওতে 14 জেনারেশনও আছে, সেটা হচ্ছে কোর আলট্রা 7। এটাও আমাদের স্টকের আজকে নতুন কালেকশন। এটা হচ্ছে কোর আলট্রা 7। আমরা আসুন এটার প্রসেসরের ডিটেলসটাও একটু দেখে নেই, মডেলটা দেখে নেই। এটার মডেল হচ্ছে 840G11, দেখতে পাচ্ছেন এটার মডেল। আর কনফিগারেশন হিসাবে আছে, যেটা আমি প্রথমেই বলেছিলাম, যদি 155 বা 1 হয় সেক্ষেত্রে হচ্ছে 14 জেনারেশন। এটা হচ্ছে আলট্রা 7 14 জেনারেশন। এখানেও আপনারা পাবেন 16 জিবি র্যাম, DDR5 5600 বাস, র্যাম আপগ্রেড করা যাবে। এখানেও আপনারা পাচ্ছেন 1 টেরাবাইট হার্ড ডিস্ক, জেন 4-এর এসএসডিও আপগ্রেড করতে পারবেন। বাট এখানে পাচ্ছেন ওয়াইফাই 6, প্রিভিয়াসটা ছিল ওয়াইফাই 7। এখানেও এনপিইউ এবং শেয়ার জিপিইউ পাচ্ছেন। এটাও brand new open box laptop, not a single use. Shop visit করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটাও প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, আরেকটা ক্যাটাগরির। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G11। আমি এই ল্যাপটপের মডেলটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ এরকম দামি দামি ল্যাপটপ পারচেস করার আগে আপনারা যাতে ডিটেলস ইনফরমেশন গুগল থেকে জেনে নিতে পারেন, যার জন্য মডেলটা আপনাদের সাথে শেয়ার করি। ফায়ারফ্লাই 14 G11 দেখতে পাচ্ছেন। আসুন আমরা একটু কনফিগারেশনটা জানি, যেখানে কনফিগারেশন কি আছে।
এখানেও আপনারা পাবেন 14 generation Core Ultra 7 processor, 165U। আর এখানে র্যাম পাবেন 16 জিবি র্যাম, DDR5 5600 বাস। এখানেও র্যাম আপগ্রেড করতে পারবেন। এখানে আপনারা 512 জিবি এসএসডি পাবেন, ওয়াইফাই পাবেন 6E এবং এনপিইউ, ইন্টেলের শেয়ার জিপিইউ সহ। এখানে পলি স্টুডিও সাউন্ড সিস্টেম এবং ফুললি মেটাল বিল্ড জেডবুক, যেরকম একটু স্পেস গ্রে টাইপের কালার। তো এটাও চাইলে IT valley shop থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন একদম অফার প্রাইসে। সবগুলো ল্যাপটপেই থাকবে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন, আমাদের শপে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা ডিভাইসটাকে চেঞ্জ করে দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপ আপনারা কিনেন না কেন, সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর আমাদের কাছে পাবেন দীর্ঘ এক বছরের। আরেকটা জিনিস আমি সবাইকে একটু সতর্ক করে দেই, এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে কালার করা ইউনিট পাওয়া যায়। সো কালার করা ইউনিট কিন্তু পারচেস করা থেকে সবাই বিরত থাকবেন। কালার করা প্রোডাক্ট আসলে এটা ডেফিনেটলি একটা ডিসকোয়ালিটি প্রোডাক্ট। যারা 1 লাখ, 1,20,000 টাকা ল্যাপটপ কিনবেন, 10-15 হাজার টাকার জন্য কালার করা প্রোডাক্ট না কেনাই ভালো। তারপরে এক একজনের এক এক রকম আর কি মতামত। নেক্সট যে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো, এগুলো হচ্ছে জাস্ট 25 থেকে 35,000 টাকার ভিতরে যাদের বাজেট, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। তো এই টাইপের বাজেটের ল্যাপটপই এখানে আছে। সর্বনিম্ন যে প্রাইসে ল্যাপটপটা দেখাবো, এটা আমরা একটা ডিসকাউন্ট অফারে দিব। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 28,500 টাকা, বর্তমানে মাত্র 22,000 টাকায় পারচেস করতে পারবেন। আনবিলিভেবল একটা প্রাইস। যারা আসলে পারচেস করতে চান, স্টক ফুরিয়ে যাওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মেড ইন টোকিও, জাপানি মেড। এটা হচ্ছে Core m3 processor, 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, ব্যাকলিট কিবোর্ড। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপটা মেটাল বিল্ড, তার উপরে সুপার স্লিম। যারা স্পেশালি ক্যারি করতে চান বা ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য আমি মনে করি ওয়ান অফ the best একটা ল্যাপটপ। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আছে, মাত্র 22,500 টাকা। বিশাল আকারের একটা ডিসকাউন্ট, চাইলে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। আমাদের আসলে আমরা সবাই থিঙ্কপ্যাড লাভার, আর থিঙ্কপ্যাড যারা আমাদের কাছ থেকে কালেক্ট করছেন, তো সবাই জানেন যে থিঙ্কপ্যাডগুলোর কোয়ালিটি কীরকম। কারণ থিঙ্কপ্যাডগুলো এতটাই অথেন্টিক প্রোডাক্ট আমরা সেল করি, কোনো কালার করা, রিপেয়ার করা, ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি বুস্ট করা, এই টাইপের প্রোডাক্ট আপনারা পাবেন না। যার জন্য প্রত্যেকটা প্রোডাক্টে মিনিমাম 4-5 বছর ইউজ করা যায়। এটা হচ্ছে Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সবকিছু আছে। কন্ডিশন একদম ফ্রেশ, 6 জেনারেশন ল্যাপটপ হওয়া সত্ত্বেও একদম নিট অ্যান্ড ক্লিন। আর এটা পারচেস করতে পারবেন 25,500 টাকা। কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 24,500, 1000 টাকা কম, HP EliteBook 840 G3। এটাও Core i5 6 gen, 8 GB, 256 GB, but এটাতে আপনারা ওয়ারেন্টি পাবেন 15 ডেজ। এটা G3 laptop, এটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, M.2 এসএসডির সাথে, চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন।
তো এই ল্যাপটপটা কিন্তু আবার বিভিন্ন জায়গায় আমরা দেখি টপ পার্টটা কালার করা থাকে, বাট আমাদের এই টপ পার্টটা হচ্ছে অরিজিনাল কালার। আপনারা শপে এসে দরকার হলে বা প্রয়োজন পড়লে চেক করে নিতে পারবেন। নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ তেমন নাই। যদিও 6 জেনারেশন ল্যাপটপ, তারপরও যেই কোয়ালিটিতে আছে মিনিমাম 2 বছর আপনারা কাভার করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট মিনিমাম প্রাইসের ভিতরে, ডেলের ল্যাটিটিউড সিরিজ। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, মনে হবে যে একদম মানে প্যাকেট খুলে আমরা প্রোডাক্টটা বের করেছি, এরকম একটা লুকিং আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit keyboard, রাতের বেলা কাজ করার জন্য সবকিছু অ্যাজ ইউজুয়াল আছে। এবং ল্যাপটপটাতে আমরা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, কজ হচ্ছে আপনার 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে আছে, ফুল এইচডি আইপিএস ম্যাট, carry করার জন্য উপযুক্ত। চাইলে আপনারা এই ল্যাপটপটাও দেখতে পারেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের শপের লোকেশন হচ্ছে একদম সহজ, আপনারা চাইলে গুগল ম্যাপে IT valley লিখে সার্চ দিতে পারেন, অথবা যারা মেট্রো রেলে যাতায়াত করেন উত্তরা মতিঝিল, যেই যেখান থেকে মেট্রো রেলে আসেন না কেন, জাস্ট শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে নামলেই হবে, নিচেই হচ্ছে আমাদের শপ। আর আমাদের শপটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। আর কেউ কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। অলরেডি আমাদের আজকে দুইটা ভাই সিলেট হবিগঞ্জ থেকে একজনে অর্ডার করেছে, সেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। আরেক ভাই অর্ডার করবে, তো সে হচ্ছে লেনোভো থিংকপ্যাড। সো আপনারা যারা স্পেশাল ইউজ ল্যাপটপ পারচেস করতে চান একটু রিজনেবল প্রাইজের ভিতরে, চেষ্টা করবেন লেনোভো থিংকপ্যাডটা পারচেস করতে, কারণ এই ল্যাপটপের ওয়ারেন্টি রেশিও খুবই কম, নাই বললেই চলে। তবে কিছু কিছু জিনিসের দিক থেকে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। যদি কালার করা প্রোডাক্ট থাকে, যদি ব্যাটারি চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, কোনো ডিভাইস বা কোনো পার্টস রিপেয়ার করা থাকে, তাহলে কিন্তু লংজিভিটি অতটা বেটার আপনারা পাবেন না। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার, এটাও আমরা রেখেছি আজকের ভিডিওতে। এটার প্রাইস হচ্ছে 38,500, 2017 model, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, neat and clean, কোনো দাগ স্ক্র্যাচ নাই, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। লাস্ট মোমেন্টে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটা ল্যাপটপ দেখাবো। এটাতে আপনারা পাবেন 2 GB dedicated graphics, HP EliteBook সিরিজের laptop, Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন 2 GB extra dedicated graphics. যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তার পাশাপাশি ছোটোখাটো ইউটিউব চ্যানেল মেনটেন করেন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পেজ মেনটেন করেন, ছোটোখাটো ভিডিও এডিট করা লাগে, থাম্বনেইল বানানো লাগে, তো এই টাইপের যারা কাজ করতে চান মিনিমাম প্রাইজের ভিতরে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। ডেডিকেটেড গ্রাফিক্স যেহেতু আছে, মোটামুটি ভালোই কাভারেজ করা যাবে, তো এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস 38,500। এটার আর একটা মিনিমাম প্রাইসও আছে, চাইলে সেটাও আপনারা দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও।
যাদের বাজেট অ্যাকচুয়ালি 25 থেকে 35 হাজার টাকা বা তার একটু কম বেশি, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। পাশাপাশি যারা 14 জেন, 15 জেন ল্যাপটপ প্রয়োজন, একদম লেটেস্ট মডেল, লেটেস্ট জেনারেশন, এক বছরের ওয়ারেন্টি থাকবে, তারাও চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। তো আমাদের শপে একদম মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসের প্রত্যেকটা ল্যাপটপ 100% অথেন্টিক এবং ভরপুর কালেকশন থাকে। চলে আসতে পারেন যে কোনো দিন সপ্তাহের সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।